হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকালে। সকালবেলা উঠেছি আজকে অনেক লেটে, এই জন্য আর ক্যামেরা অন করিনি। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ব্রেকফাস্ট করব, রুটি করব, তারপরে রান্না করব। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:30। হাজব্যান্ড একটু দেরিতে ডিউটি যাবে। কালকে রাতে আমি বোনের বাড়ি গেছিলাম, একটা বড় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারতো আমার ঘরে। কেননা আমি বুঝতে পারছি না, আমি গ্যাসের মেন সুইচটা অফ করিনি, এমনকি এই ওভেনের এই সুইচটাও অন করা ছিল। আমি তো বোনের বাড়ি চলে গেছি, আমার বর এসছে রাতে, ঘরে এসে দেখে খুব গন্ধ ঘরে। ঘরে এসে দেখে প্রচণ্ড গ্যাসের গন্ধ, মানে গ্যাসের গন্ধে ঘর ময়ময় হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সব মানে সব জানলা দরজা খুলে তারপরে তা ঘরে ঢুকে এত গ্যাসের গন্ধ, সঙ্গে সঙ্গে সব দরজা জানলা খুলে দিয়েছে। কিন্তু আমার সব থেকে বড়, আমি যখন সন্ধে দিয়ে বেরিয়েছি, অন্যদিন ধূপকাঠি হয়তো ধরানো থাকে, কিন্তু কালকে ধরানো হচ্ছে, মানে আমি অফ করে গেছি। কিন্তু কি করে আমি না নিজেও বুঝতে পারছি না কি করে কি হলো। সেই আমার হাজব্যান্ড আমাকে ফোন করেছে, আমি সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছি, এসে তো লাইট জ্বালিয়েছে। দেখো গ্যাসে এরকম ই হলে নাকি লাইটও সুইচ দিলেও সমস্যা হয়, কিন্তু ঠাকুর মানে বাঁচিয়েছে, আমার লোকনাথের অনেক দয়ায় আমি বেঁচে গেছি কালকে। মানে কোনো রকম বড় দুর্ঘটনা ঘটেনি। সেই গ্যাস না শেষ হয়ে গেছে, গ্যাস প্রচুর বেরিয়েছে, কি হবে রান্না কি করব জানি না, কেন গ্যাসে এখনো অনেক দিন যেত, এবার কি হবে সেটা আমি জানি না। গ্যাসও আমাদের বুক করা নেই, সেটা পরের কথা, সে নয় এদিক ওদিক করে হয়ে যাবে, সেটা ঠিক আছে। কিন্তু সব থেকে বড় কথা, একটা বড় দুর্ঘটনার হাত। যাই হোক, বাবা লোকনাথের অসীম কৃপায় এই যাত্রায় বেঁচে গেছি, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। মানে ভাগ্যিস হাজব্যান্ড তখন এসেছিল, এসে জানলা দরজা খুলে দিয়েছে। আর সব থেকে বড় কথা, আমার ধূপকাঠিটা ধরানো ছিল না। তাই আমি খবর শুনে যেই আমার হাজব্যান্ড ফোন করেছে, আমি বোনের বাড়ি থেকে মানে কিভাবে যে আমি এসেছি এক উপরওয়ালা জানে। যাই হোক, এরকম ছোট্ট একটা ভুলের জন্য আজকে বিশাল বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। এর জন্য আমার সবসময় হাজব্যান্ড বলে মেন সুইচ অফ করে যাবে, কিন্তু আমি ডান হাত দিয়ে মেন সুইচ অফ করেছি, হয়তো সুইচটা অফ করা ছিল, আমি অন করে দিয়েছি। কি আর বলবো, উল্টোভাবে করেছি। ঠিক আছে চলো, যাই হোক, আর কি করা যাবে জানি না। আজকে রান্না বান্না কতদূর কি হবে, এখন রুটিটা করে নিই। হাজব্যান্ড রুটি খাবে, এখন রুটি করে দেবো, তারপরে ভাত বসাবো। এই দেখো রান্না বসিয়ে দিলাম। আজকে আমাদের নিরামিষ রান্না, সব গুছিয়ে নিচ্ছি, এই যে সব গুছাচ্ছি আর রান্না করছি, কাটছি আর রান্না করছি।
এই দেখো বন্ধুরা, আমার সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। ওই যে টেবিলের উপর আছে খাবার, রান্না করা রেখে দিয়েছি। এই যে রান্না আমার কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট করলাম। এই যে বর স্নান করতে গেছে, গরম জল বসিয়েছি, আর সব বাসন মেজে রেখেছি, শুধু প্রেশার কুকারটা বাদ দিয়ে। আজকে গ্যাসের প্রবলেম বলেই প্রেশার কুকারটা বের করেছি, যে জানি না তো গ্যাসের কি অবস্থা। যাই হোক, এই যে রান্না বান্না করে সব টেবিলে রেখেছি, কি কি রান্না করেছি পরে দেখাচ্ছি। এখন একটু ব্রেকফাস্ট করব, এখন একটু ব্রেকফাস্ট করে নিই, খুব খিদে পেয়েছে। ব্রেকফাস্ট করব, এই যে বোঁদে আছে, বোঁদে দিয়ে মুড়ি দিয়ে এখন ব্রেকফাস্ট করবো। সকালবেলা এত দৌড়াতে দৌড়াতে না এখন হাঁপিয়ে গেছি, আর মনে খুব খিদে পেয়েছে। আর কি মনে হয় বলো তো, সব কাজ করে নিই তারপরে খাওয়া দাওয়া করবো। খাবার কিন্তু মাঝখানে খেয়ে নিতেই পারি, কিন্তু ওই যে মনে হচ্ছে যখন বরকে দিই ব্রেকফাস্ট তখন কিন্তু আমিও খেতে পারি, কিন্তু ইচ্ছে আর করে না, কাজ মাথায় থাকলে একদম ইচ্ছে করে না। তা চলো ব্রেকফাস্টটা করে নিই। এই যে মুড়ি নিয়ে নিয়েছি আর বোঁদে। ব্রেকফাস্ট, এরকম ব্রেকফাস্ট ভালো খাওয়া। এই দেখো, বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। কে কে ভালো খাও আমাকে কমেন্টে জানিও। সরস্বতী পুজোয় স্কুলে কাজ বাজ করলে এরকম টিফিন খেতে। শুভ দুপুর বন্ধুরা, এই যে স্নান করে আসলাম। আজকের ওয়েদার না একদম ভালো না, এই জাস্ট পুজো দিলাম, পুরো মেঘলা ওয়েদার, মনে হচ্ছে কি বৃষ্টি হবে হবে, জানি না বৃষ্টি হওয়ার কথা আছে কি না। এই দেখো পুরো মেঘলা ওয়েদার। যাই হোক, এই জাস্ট স্নান করে আসলাম। আজকে বেশি বেজে গেছে, বেশি 2:30 অলরেডি বেজে গেছে, আজকে প্রচুর লেট আমার। এখন খাওয়া দাওয়া করব। চলো দেখিয়ে দিই আজকের আমার লাঞ্চ মেনু কি কি আছে। খাওয়া দাওয়া করে নিই। এই দেখো আমার লাঞ্চ মেনু আছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, এখানে আলু ভাজা, এখানে কুমড়ো ভাজা, আর আছে এখানে বাঁধাকপি, কুমড়ো, আলু, বেগুন, শিম সব কিছু দিয়ে তরকারি, আর এখানে আছে নারকেল দিয়ে ছোলার ডাল। আজকে যেহেতু নিরামিষ সেজন্য ছোলার ডাল করেছি। আর এখানে আছে টমেটোর চাটনি, আর একটু তেঁতুল দিয়েছি। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। ঠিক আছে, তাহলে চলো আমি খাওয়া দাওয়া করে নিই। ওই দেখো অলরেডি 2:35 বাজে, প্রচণ্ড লেট আজকে। ঠিক, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো একটু রেডি হয়ে হাঁটি হাঁটি করতে বেরোচ্ছি একটু একটু।
রোজকার মতো একটু হাঁটতে যাই, হেঁটে গিয়ে সোজা বোনের বাড়ি, বোনের বাড়িতে মা আছে, ওখানে গিয়ে গল্প করে টিফিন করে তারপরে বাড়ি আসবো। এটা হচ্ছে এভরিডে ডিউটি। এমনি ইভিনিং একটু বেরোই, একটু হাঁটাও হয়, যেতে যেতে যেটুকু হাঁটা হয়, হেঁটে গিয়ে সোজা। যে কদিন আরও মা আছে, এমনিতেই আমি যাই বোনের বাড়ি, তারপরে যে কদিন মা আছে সে কদিন একটু যাচ্ছি। ডিনার করতে চলে আসলাম। গেছিলাম মার সাথে দেখা করতে বোনের বাড়িতে। বোনের বাড়ি থেকে এই জাস্ট আসলাম, এখন 10টার বেশি বাজে, তাই প্রচুর দেরি হয়ে গেছে। তাই রুটি করছি আগে, আমার হাজবেন্ড বসে আছে, তাই চেঞ্জ করিনি, আগেই চলে এসেছি রুটি করতে। যে কদিন মা আছে ওই বাড়িতে, তারপরে তো মাকে নিয়ে আসবো, কদিন আবার আমার বাড়িতে থাকবে। তাই যে কদিন আছে একটু রোজই যাই, মাও আশায় বসে থাকে। মা ফোন করে বলে মিতু চলে আয়, একটু আশায় বসে থাকে না। এই চলে গেলে তো আবার যবে যাব, তারপরে দেখা হবে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, এই যে রুটি করছি, আর এখানে আছে ছোলার ডাল করেছিলাম, সেটা গরম করছি, আর তরকারি আছে, দুপুরবেলা তরকারি রান্না করেছি, সেই তরকারিও আছে, সবজিও আছে। যাই হোক চলো খাবারটা করে নিই। ঠিক আছে চলো আজকের মতো এখানেই এন্ড। আবার দেখা হবে কালকে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো তাহলে টাটা, গুড নাইট।